সবুজ পতাকা নাড়িয়ে ফ্লাইং স্কোয়াডের উদ্বোধন করা হলো জলপাইগুড়িতে। সোমবার দুপুরে জলপাইগুড়ির জেলাশাসক তথা জেলা রিটার্নিং অফিসার শামা পারভিন এই স্কোয়াডের উদ্বোধন করেন। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গানপাত সহ জেলায় নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিক, কর্মী এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। এই প্রসঙ্গে জেলা রিটার্নিং অফিসার বলেন, জলপাইগুড়ির লোকসভা কেন্দ্রের জন্য মোট 26টি ফ্লাইং স্কোয়াড তৈরি করা হয়েছে। তারা মূলত যে কোনো রকমের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার ওপর নজরদারি চালাবেন।
আমাদের ফ্লাইং স্কোয়াড তো স্টার্ট হয়ে গেলো 16 তারিখ থেকেই। আজকে যেটা আমাদের বেশি ইম্প্যাক্টফুল আছে, যেটা ক্যামোফ্লাজ আমরা দেখলেন, যেটা মানে ভিজিবল হবে, ওটাকে আজকে আমরা একটু সেরেমনি হিসাবে আজকে ফ্ল্যাগ অফ করলাম।
এটা কি অ্যাওয়ারনেস করবেন?
এখানে ফ্লাইং স্কোয়াড আছে, যেখানে যেখানে এমসিসি ভায়োলেশন হচ্ছে ওটা সব দিকে দেখে ওটা মানে ওটাকে রিমুভ করবে।
কটা গাড়ি?
এখানে আমাদের তো টোটাল আছে 26 টিম আমাদের আছে, 26।
আর ম্যাডাম, আজকে পলিটিক্যাল পার্টি মিটিং করা,
আর পলিটিক্যাল পার্টি মিটিং আছে করা হলো, যেটা আমাদের ইসিআই গাইডলাইন আছে, যেটা যেখানে উইদিন 72 আওয়ার্স মধ্যে আমাদেরকে ওদের সঙ্গে একটু মিটিং করতে হবে, ওদের কী কী ট্রেনিং, একটু ট্রেনিং আছে এমসিসি উপর, নমিনেশন কীভাবে করতে হবে, এক্সপেন্ডিচারে কী কী করতে হবে, তারপরে সুবিধা থেকে কীভাবে উনি অ্যাপ্লাই করবেন, এটা ডিটেল আমরা আজকে ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে।
অলরেডি নোটিফিকেশন যখন যে অ্যানাউন্সমেন্ট যেদিন হয়েছে ইলেকশনে, সেই সঙ্গে ফাইভ স্কোয়াড চলছে। ফাইভ স্কোয়াড মধ্যে সিভিল ডিপার্টমেন্ট প্লাস পুলিশের লোক আছে, প্লাস আমাদের যত নাকা ইন্টার ডিস্ট্রিক্ট যত পয়েন্টস আছে সব জায়গাতেই আমাদের 7টা জায়গাতে নাকা হচ্ছে। প্লাস ইলেকশনে অ্যানাউন্স হওয়ার পরে অনেক জায়গাতে বলে মোর দ্যান 20 জায়গাতে আমাদের নাকা পয়েন্ট কন্টিনিউসলি চলবে রাউন্ড the clock. আর বাকি ভেহিকল চেকিং বগেরা এসব আমাদের শুরু হয়ে গেছে। আমাদের এখানে 4টে সিএপিএফ এর কোম্পানি 1 তারিখ থেকে অ্যাভেলেবল আছে। সেটা বিভিন্ন জায়গাতে এরিয়া ডমিনেশন, রুট মার্চ সেটা কন্টিনিউ হচ্ছে।
কত কোম্পানির রিকোয়ারমেন্ট আসতে পারে?
সেটা এখন আমাদের কাছে কোনো কমিউনিকেশন নেই। অ্যাডভান্স যে 4টে কোম্পানি পেয়েছে সেটা আমরা রোজকে রুট মার্চ বিভিন্ন জায়গাতে জেলাতে বিভিন্ন থানার অন্তর্গত হতে হচ্ছে।
আর
আবার কবে সিএপিএফ ঢুকবে এরকম কোনো এসছে ইয়ে আপনাদের কাছে?
এখন কোনো নতুন করে কিছু কমিউনিকেশন হয়নি, যেটা আগে যেটা পেয়েছিল সেটাই এখন ইউটিলাইজ করা হচ্ছে।
স্যার, মোস্ট ওয়ান্টেড তাদেরকে অ্যারেস্ট করা,
সেটা কন্টিনিউস হচ্ছে, প্রসেস তো অনেক দিন ধরেই চলছে। যত ওয়ারেন্টি আছে সেটা ওয়ারেন্ট এক্সিকিউশন করা, যারা ওয়ারেন্টি অনেক দিন ধরে পাওয়া যাচ্ছে না ওনাদের আগে প্রোক্লেমেন্ট অ্যাটাচমেন্ট করা, ওনাকে অ্যাবসকন্ডার ডিক্লেয়ার করা, এইসব জিনিসটা কন্টিনিউসলি প্রসেস আমাদের চলছে।
আর্মস সিজ যেগুলো লাইসেন্স,
ওরাই চলছে। আর লাইসেন্স আর্মস আছে, অলরেডি আমাদের মিটিং ওরা হয়েছে। আর যতগুলো লাইসেন্স আর্মস আছে সেটা ডিপোজিট হবে প্রত্যেকগুলো থানাতে।
স্যার, সেন্সিটিভ বুথ নিয়ে কিছু বলবেন? একটা পার্সেন্টেজ।
সেটা এখন কোনো এটা কন্টিনিউস প্রসেস আছে, এটা চলতে থাকবে। ওরা ফাইনালি এটা বলবে এখন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.